তো আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা ঢাকার মধ্যে একটি ঐতিহ্যবাহী জায়গায় যেতেছি। জায়গাটি হইতেছে ঢাকা lalbag kella.
lalbag kella.
তো আপনাদের আমরা জায়গাটি ঘুরে দেখাবো এন্ড আপনারা জায়গাতে কিভাবে আসবেন তার বিস্তারিত থাকতেছে ভিডিওতে, তো সাথেই থাকুন।
আমার দেখা, আমার দেখা।
Let's go.
সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
এই মামা, তো আমরা ফাইনালি lalbag এর সামনে চলে এসেছি। এখন আমরা lalbag কেল্লার ভিতরে যাব, তো আপনারা সাথেই থাকুন, দেখা হচ্ছে ভিডিওতে। গাইস আমরা ফাইনালি চলে আসছি এখানে। তো আশায় দেখলাম যে এখানে টিকিট অনেক ভিড়, তো আমরা টিকিট কাটতেছি। টিকিটের মূল্য 30 টাকা করে, আর স্টুডেন্টের জন্য 10 টাকা মাত্র। তো আপনারা তো স্টুডেন্ট, অবশ্যই আপনারা এখানে আসবেন মাত্র 10 টাকা করে টিকিট, ঠিক আছে? তো
অনেক ভিড়, অনেক ভিড়।
তো দিনটি ছিল শুক্রবার, এই জন্য অনেক ভিড় আর কি, অনেক সিরিয়াল, তার মাঝে টিকিট কাটতেছি। তো আপনারা যদি আসেন তাহলে শুক্রবারে আসেন, তাহলে আর বেশি মজা পাবেন।
তো গাইস ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি, তো এখন ভিতরে ঢুকবো, তো চলেন সাথে থাকুন।
ভিতরে ঢুকবো, প্রচুর ভিড়।
তো গাইস আমরা ভিতরে প্রবেশ করে ফেলছি। তো এখন আমরা ড্রোনের মাধ্যমে এন্ড ফোনের ক্যামেরার মাধ্যমে পুরা জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো, তো আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে ভিডিওতে।
জায়গাটা ঘুরে দেখাবো।
lalbag kella এটি ঢাকা দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে। মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু তা শেষ করতে পারেনি, কারণ তার কন্যা পরিবিবি মারা যায়। এই দালানকে দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো। এক নম্বর বাসভবন হিসেবে এবং দুই নম্বর বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন আর উপরের তলা ছিল আদালত। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করত এবং এটাই ছিল তার আদালত। এখানে তিনি সমস্ত বিচার কার্য চালাতো। বর্তমানে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে, জনপ্রতি 30 টাকা।
শায়েস্তা খাঁর বাসভবন বর্তমানে লালবাগ কেল্লার জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। আমি আপনাদের এখন শায়েস্তা খাঁর বাসভবনটি ঘুরে দেখাচ্ছি ভিতরে, তো আপনারা দেখেন। আপনারা যদি লালবাগ কেল্লায় ভ্রমণ করতে আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক বড় জায়গা। আর আমরা আসছি মিরপুর থেকে। মিরপুর থেকে আসতে আমাদের বেশি টাকা লাগেনি, মাত্র 50 টাকা করে ভাড়া লাগছে।
তো আপনারা যেখান থেকে আসুন না কেন, এটি হচ্ছে পুরান ঢাকার ভিতরে, আপনারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। এটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর আরেকটি কথা, এখানে ড্রোন ওড়ানো নিষেধ। তো আমি তাও ফার্স্টে উড়াইছি, পরে আমাদের ড্রোনটি নামায় নিছে, এজন্য আরও ভিডিও করতে পারিনি। ড্রোনটি কেউ ভুলেও নিয়ে আসবেন না, তাহলে আমার মতো জরিমানা দিতে হবে আপনাদের।
তো গাইস, লালবাগ কেল্লার সবচেয়ে উঁচু জায়গা হচ্ছে এই জায়গাটা। এই জায়গা থেকে লালবাগ কেল্লাটা পুরো এক ফ্রেমের মধ্যেই দেখা যায়। তো আপনারা যদি এখানে আসেন তাহলে মাস্ট এই জায়গায় উঠবেন, এন্ড এই জায়গা থেকে পুরো লালবাগ কেল্লার ভিউটা একেবারে পাওয়া যায় এন্ড অনেক সুন্দর দেখা যায়। আর লাগবো না তো না 1700।
তো আমাদের এখন টাইম শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সবাই বেরিয়ে যাচ্ছে। এখানে বিকাল 5টার দিকে বন্ধ হয়ে যায়, ছোট দিন এই জন্য। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে আরও অনেক ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।